অবসর নিতে বাধ্য হতে পারেন বাংলাদেশের shakib. বাংলাদেশের অলরাউন্ডারকে ঘিরে জল্পনা। shakib al hasan কি আর ক্রিকেট খেলতে পারবেন? বাংলাদেশ অধিনায়কের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে তৈরি হচ্ছে জল্পনা সংশয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ মোহাম্মদ সালাউদ্দিনের একটি মন্তব্য ঘিরে তৈরি হয়েছে জল্পনা। shakib বিপিএলে খেলেন রংপুর রাইডার্সের হয়ে, তবে সুযোগ পেলে সালাউদ্দিনের কাছে ব্যাটিং অনুশীলন করেন shakib. দিন কয়েক আগেও সালাউদ্দিনের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছেন তিনি। তা নিয়েই প্রশ্ন করা হয় সালাউদ্দিনকে। বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো প্রকাশিত প্রতিবেদনে সালাউদ্দিন জানিয়েছেন, আমার আর শাকিবের মধ্যে ক্রিকেটের বাইরে বেশি কথা হয়, ক্রিকেট নিয়ে খুব কম কথা হয় আমাদের। আমাদের সমস্যা এবং সেগুলোর সমাধান নিয়ে বেশি কথা হয় দুজনের। শাকিবের সঙ্গে আমার যে কথা হয়েছে তা প্রকাশ করা উচিত হবে না। এরপর তাকে শাকিবের ব্যাটিং সমস্যা নিয়ে প্রশ্ন করা হলে সালাউদ্দিন বলেন, shakib ব্যাটিং করতে না পারলে আর ক্রিকেট খেলবে না, তবে আশা করা হচ্ছে ব্যাটিং করতে ওর সমস্যা হবে না, সেজন্যই এখনও খেলছে। গত বিশ্বকাপের সময় থেকে চোখের সমস্যায় ভুগছেন shakib. তার রেটিনায় সমস্যা হয়েছে। ডাক্তারি পরিভাষায় শাকিবের সমস্যাটির নাম এক্সট্রাফোভিয়াল সেন্ট্রাল সেরিয়াস কোরিওরেটিনাপ্যাথি। এটি একটি স্নায়ুর সমস্যা। এই সমস্যায় দেখতে খুব অসুবিধা হয়। শাকিবও ব্যাট করার সময় বল দেখতে পাচ্ছেন না ঠিকমতো। সব জায়গায় এই সমস্যার চিকিৎসার সুযোগ পাওয়া যায় না। বিশ্বকাপের সময় ভারতে দুজন চিকিৎসককে দেখিয়েছিলেন shakib. পরে দেশে ফিরে ঢাকায় দুজন চিকিৎসককে দেখান। সমস্যা না কমায় বিপিএল শুরুর আগে লন্ডনে গিয়েছিলেন চোখ দেখাতে। সেখানকার চিকিৎসককে দেখিয়েও তেমন উপকৃত হননি। তাই বিপিএলের মাঝে চিকিৎসার জন্য সিঙ্গাপুরও গিয়েছিলেন বাংলাদেশের অলরাউন্ডার। জানা গিয়েছে, বল করতে সমস্যা না হলেও ব্যাট এবং ফিল্ডিং করতে সমস্যা হচ্ছে শাকিবের। সিঙ্গাপুরের চিকিৎসকরা জানিয়েছেন, সমস্যা খুব জটিল নয়, চিকিৎসায় সুস্থ হয়ে যাবেন। কিন্তু এখনও তেমন সুফল পাননি shakib, তাই ঠিকমতো ব্যাট করতে পারছেন না। সূত্রের খবর, চোখ নিয়ে কিছুটা উদ্বিগ্ন shakib al hasan. একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে চান তিনি, না হলে প্রিয় ক্রিকেটকে বিদায় জানাতে বাধ্য হবেন ছত্রিশ বছরের অলরাউন্ডার। আপনার কি মনে হয়, shakib al hasan কি সত্যি ক্রিকেট থেকে বিদায় নেবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।